Could you tell me, Mister Prime Minister, how Kamala Harris's remarks yesterday might have impacted negotiations on a ceasefire deal?
Republican পার্টির প্রার্থী ডোনাল্ড trump গাজায় যুদ্ধবিরতির দাবি জানানোয় তার প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট প্রার্থী কামালা হ্যারিসের সমালোচনা করেন। বৃহস্পতিবার এক নির্বাচনী সমাবেশে তিনি এ সমালোচনা করেন।
The killing has to stop.
Trump বলেন, নেতানিয়াহু জানেন তিনি গাজায় কি করছেন। আমি তাকে কাজটি শেষ করার জন্য উৎসাহিত করেছি, যুদ্ধবিরতির জন্য নয়।
And uh, we've always had a very good relationship.
গত জুলাইয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সর্বশেষ বৈঠক করেন trump. গত মাসের শেষের দিকে নেতানিয়াহু আমেরিকা সফরে গিয়েছিলেন। এই সফরকালে তিনি ফ্লোরিডাতে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে নেতানিয়াহুকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধ দ্রুত শেষ করতে বলেন trump. তবে গাজায় যুদ্ধবিরতির দাবি জানানোয় ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করেন তিনি।
Uh, she's really a destroyer. She doesn't know how to build. And uh, I think her mar- remarks were, I actually don't know how a person who's Jewish can vote for her.
গাজায় দশ মাসের বেশি সময় ধরে নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির জন্য বাইডেন প্রশাসন বারবার আহ্বান জানিয়ে আসছে। যুদ্ধবিরতির এই আহ্বানের জন্য trump বাইডেন ও কামালার সমালোচনা করেন। অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানাচ্ছেন, সব সময় যুদ্ধবিরতির দাবি করছেন। বিষয়টি কেবল হামাসকে ফের সংগঠিত হতে সাত অক্টোবরের মতো আরেকটি নতুন হামলা চালাতে সুযোগ দেবে। সাবেক প্রেসিডেন্ট বলেন, গাজা যুদ্ধে জয়ের জন্য যে সমর্থন প্রয়োজন তা তিনি ইসরায়েলকে দেবেন। তবে তিনি চান এই যুদ্ধে ইসরায়েল দ্রুত জিতুক।